অক্টোবরের 3 তারিখ থেকে ডিসেম্বরের 27 তারিখ পর্যন্ত এই সময়কালে ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব অবস্থান করবে রাহুর নক্ষত্র শতভিষাতে। আবার রাহু শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে আগে থেকে অবস্থান করে রয়েছে বেশ কিছু সময় ধরে। এবং এই সেপ্টেম্বর মাসের আবার 9 তারিখে রাহু নবাংশ পরিবর্তন হয়েছে, বৃশ্চিক নবাংশ থেকে তুলা নবাংশে প্রবেশ করেছে। রাহু যে অবস্থানটা এখন পেয়েছে সেটা কিন্তু রাহুর জন্য যথেষ্ট ভালো। আবার শনিদেব রাহুর নক্ষত্র অবস্থান করছে, তাহলে শনিদেবের জন্যও কিন্তু এই অবস্থানটা যথেষ্ট ভালো। তো আজকে আলোচনা করব তুলা রাশি সম্পর্কে, যে রাহুর সাথে শনির এই যে সম্পর্ক তৈরি হয়েছে, কোন কোন ক্ষেত্র থেকে এই সময় লাভ আসবে এবং কোন কোন দিকে বিশেষ সতর্কভাবে থাকতে হবে, এই সমস্ত কিছু বিশেষভাবে আলোচনার মাধ্যমে তুলে ধরব। বছরের এই শেষ তিনটি মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 3 মাস রাহু আর শনির যে এই যে নক্ষত্র পরিবর্তন, এর কি প্রভাব পড়বে তুলা রাশির ক্ষেত্রে প্রত্যেকটি ধাপে ধাপে আজকে আলোচনা করব। তুলা রাশির ক্ষেত্রে রাহু যেরকম কারক সেরকম শনিদেবও কারক, কারণ তুলা রাশিতে শনিদেব উচ্চ হয় এবং কেন্দ্রের এবং ত্রিকোণের মালিক, কেন্দ্রের চতুর্থ ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি। আর এই 3 মাস রাহুর নক্ষত্রে অবস্থান করতে যাচ্ছে এই শনিদেব। অনেক কিছু ভালো জিনিস ঘটতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে এই সময়কালে। তবে আলোচনাটি শুরু করার আগেই আমাদের এই চ্যানেল ASTRO SM বাংলার মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং তার সাথে বিশেষ অনুরোধ করব, যদি ভিডিওটি আপনাদের কাছে সত্যিই ভালো লাগে তাহলে অন্তত লাইক করবেন। আপনারা যখন লাইক করেন তখন মনের দিক থেকে খুব নিজেকে সার্থক মনে হয়। তো যাই হোক, শনিদেবের এই নক্ষত্র পরিবর্তনটা চন্দ্ররাশি অনুসারে আপনারা দেখবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। বর্তমানের যা গ্রহদের অবস্থান তার ভিত্তিতেই কিন্তু এই ফলটা প্রকাশ করছি। এটা একটা জেনারেল প্রিডিকশন মাত্র, কারণ সবার কুষ্ঠিতে গ্রহের অবস্থান সমান থাকে না। তবে আগামী দিনে চলার মতন যে একটা আইডিয়া এই ভিডিও থেকে কিছুটা হলেও তুলা রাশি পাবে। শতভিষা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। শতভিষা নক্ষত্র নক্ষত্রমণ্ডলীর 24তম নক্ষত্র। শতভিষা নক্ষত্রের 4টি চরণই কুম্ভ রাশির উপর পড়ে, মধ্যে পড়ে। এর বিস্তার হচ্ছে 6.40 ডিগ্রি থেকে 20.00 ডিগ্রি পর্যন্ত হয়। এই নক্ষত্রের স্বামী হচ্ছে রাহু এবং এই নক্ষত্রের দেবতা হচ্ছে বরুণদেব। এই নক্ষত্রের 4টি চরণ কুম্ভ রাশির মধ্যে পড়ে আর কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনিদেব। শতভিষা নক্ষত্রে জন্মানো জাতক জাতিকারা খুব বুদ্ধিমান হয়, তেজস্বী হয়, প্রভাবশালী হয়, চালাক চতুর হয়, পরাক্রমী হয় এবং সাহসী হয়। শত্রুদের উপর সর্বদা বিজয় প্রাপ্তি হয় এদের, এবং যে কোনো পরিস্থিতিতে নিজের ধৈর্যটা কোনো সময় হারায় না।
পরিস্থিতিকে অনুধাবন করা বিশেষ শক্তি এদের মধ্যে থাকে। এরা প্রচণ্ড সেন্সিটিভ হয় এবং কল্পনাশীল হয় এবং সমাজে যদি কেউ কোনো রকমভাবে বিপদে পড়ে তাকে সাহায্য করার মনোভাব এদের মধ্যে থাকে এবং তার সাথে আবার এরা একা থাকাটাও বেশি পছন্দ করে। নিজের দায়িত্বটাকে খুব ভালো মতন করে জানে এবং কিভাবে নিজের দায়িত্ব পালন করতে হবে সেদিকেও এদের বিশেষ খেয়াল থাকে। এদের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এরা নিজেদেরকে সম্পূর্ণ ডিসিপ্লিনের মধ্যে রাখে এবং ডিসিপ্লিনের মধ্যে থেকে এরা চলতে খুব ভালোবাসে এবং এদের ইচ্ছার বিরুদ্ধে কেউ যদি কোনো কাজ করতে বলে সেটা এরা সহজে করতে চায় না। এদের স্মরণশক্তি খুব ভালো হয়। এরা যে ফিল্ডে থাকুক নিজের সততাটাকে যথেষ্ট বজিয়ে রাখে এবং সততার সাহায্যেই কাজকর্ম করে। আর বিশ্বস্ত জিনিসটা এদের একটা মেন ধর্ম। বিশ্বাসভঙ্গ জিনিসটাকে এরা পছন্দ করে না, যার জন্য এরা সমাজে মান সম্মান এবং প্রশংসার পাত্র হয়। তবে এদের মধ্যেও নেগেটিভ জিনিসটা থাকে, সেটা হচ্ছে যদি কেউ এদেরকে কোনো রকমভাবে আঘাত করে বা আঘাতজনিত কথা বলে তো এরা খুব সহজে না নিরাশ হয়ে যায় এবং একাত্মতে ভোগে এবং মানসিক অশান্তিতেও ভোগে। তার সাথে যখন জন্মরাশি যদি শতভিষা হয় তাহলে কি হচ্ছে, নক্ষত্রর মানে তিনটি, এই নক্ষত্রের উপর তিনটি গ্রহের প্রভাব চলে আছে। চন্দ্রমা দিয়ে রাশি নির্মাণ হচ্ছে, তাহলে নক্ষত্রের উপর চন্দ্রমার প্রভাব থাকছে। এবার নক্ষত্রের স্বামী হচ্ছে কে? রাহু, রাহুর প্রভাব থাকছে। আর রাশির স্বামীকে, রাশির স্বামী হচ্ছে শনি। তাহলে এখানটাতে কিন্তু চন্দ্রমা যথেষ্ট দুর্বল হয়ে যাচ্ছে, যার জন্য এরা কিন্তু খুব মানসিক টেনশনে ভোগে এবং তার সাথে একাত্ম চিন্তাগ্রস্ত হয়, তার সাথে আবার ভাবুক প্রকৃতির হয়ে যায় এবং অন্যকে সহজে বিশ্বাস করে নেওয়া এদের মধ্যে একটা গুণ জন্মায়। তার সাথে বিশ্বাসঘাতকতাও আবার এদের সাথে হয়। তবে এটা সবার ক্ষেত্রেই যে হবে সেটাও না। যদি চন্দ্রমা আবার পীড়িত হয় কিংবা ডিগ্রির দিক থেকে দুর্বল হয় তাদের মধ্যে এই জিনিসটা খুব বিশেষভাবে দেখা যায়। আবার শতভিষা নক্ষত্রে জন্মানো জাতক জাতিকাদের চেনা আবার খুব মুশকিল হয়। এদের মধ্যে এতটাই শক্তিশালী গুণ থাকে যে এদের চেনাও খুব মুশকিল হয়। সমাজের সামনে এদের চেহারা একটা অন্যরকম থাকে, যে চেহারায় সমাজ এদেরকে চেনে। ফ্যামিলির মধ্যে এদের চেহারা আবার অন্যরকম থাকে, যে ফ্যামিলির লোক এদেরকে অন্য একটা চেহারায় চিনবে। এবং এদের মধ্যে একটা অন্য একটা চেহারাও নিজের মধ্যে থাকে, যে খুব রহস্যময় প্রকৃতির হয়, যে চেহারাটা এরা প্রকাশ করতে চায় না। এবং এরা যদি কোনো কাজ ভিতরে ভিতরে করে আর সেটা যদি সমাজের ভালোর জন্য হয়, তাহলে এরা সাকসেস পাওয়ার পর সেই কাজকে সমাজের মধ্যে বিতরণ করে দেয়। অর্থাৎ এদের কাজের দ্বারা সমাজ উপকৃত হয়। এরা ব্যক্তি বিশিষ্টভাবে উপকারে আসে না, মানে কারোর ব্যক্তিগতভাবে উপকারে আসে না। যদি সমাজের কাজে উপকার, মানে সমাজের উপকারে যদি এদের কাজ আসে, সেই কাজকে এরা সমাজের সামনে তুলে ধরে।
এই সমস্ত জাতক জাতিকারা ভালো ডাক্তার হয়, ভালো সার্জেন্ট হয়, তার সাথে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়, কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়। উচ্চশিক্ষার দিকে এরা যথেষ্ট এগিয়ে থাকে। তার সাথে রিসার্চ জাতীয় বিদ্যায় খুব উন্নতি করে যে কোনো সাবজেক্টের উপর। এই নক্ষত্রের জাতক জাতিকাদের আরও একটা নেগেটিভ জিনিস হচ্ছে কি, এরা যদি নেশার প্রতি আসক্ত হয়ে যায় তাহলে এদের জীবনের সমস্ত রকম অ্যাম্বিশন নষ্ট হয়ে যায় এবং এদের জীবনটা উচ্ছৃঙ্খল হয়ে যায়। তো শতভিষা নক্ষত্র সম্বন্ধে অনেক কিছুই তুলে ধরলাম আপনাদের সামনে। তো এই নক্ষত্রে এবার শনিদেব গোচর করবে, অবস্থান করবে। তুলা রাশিতে শনিদেব উচ্চ হয়। তুলা রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে যোগকারক গ্রহ, চতুর্থ ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি। তুলা রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে সর্বে সর্বা এবং শনির অবস্থান যদি খুব ভালো হয় তুলা রাশির ক্ষেত্রে, তাহলে মান সম্মান, পদ প্রতিষ্ঠা, ভৌতিক সুখ, গাড়ি বাহনের সুখ যথেষ্ট প্রদান করে। তার সাথে শনিদেব যথেষ্ট ভালো ব্যক্তিকে বিজনেসম্যান তৈরি করে, প্রশাসনের উচ্চপদস্থ অফিসারও তৈরি করে। এক কথায় সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করায় এই শনি। চতুর্থ ঘরের কারক হচ্ছে শনি, জায়গা জমি সংক্রান্ত কাজ করায় এবং এইখান থেকে আবার ভূসম্পত্তির মালিক করায়, গাড়ির সুখ দেয়, বাড়ির সুখ দেয়। আবার পঞ্চম ঘরের অধিপতি শনি, সন্তান সুখও কিন্তু শনি দেয়। এবং জাতক কিংবা জাতিকা যে কর্মই করে সেই কর্মে যথেষ্ট উন্নতি করায়। শেয়ার মার্কেটের দিকে জড়িত থাকলে তাদেরকে খুব ভালো লাভও করায় এই শনিদেব। এবার এই শনিদেব অবস্থান করছে নিজের কুম্ভ রাশিতে, তুলা রাশির ক্ষেত্রে যেটা পঞ্চম ঘর। অক্টোবরের 3 তারিখে এই শনি অবস্থান করবে রাহুর নক্ষত্র শতভিষাতে। অপরদিকে রাহু শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে আবার অবস্থান করছে। তুলা রাশির ক্ষেত্রে রাহুর অবস্থান বর্তমানে ষষ্ঠ ঘর মীন রাশিতে এবং শনিদেবের এই রাহুর নক্ষত্রে অবস্থান করার ফলে এই সময়কালে প্রবল শত্রুহন্তা যোগ তৈরি হবে তুলা রাশির ক্ষেত্রে। এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা, তারা বিশেষভাবে লাভবান হবেন। কারণ ব্যবসা বাণিজ্যে প্রতিনিয়ত যে কম্পিটিশন, একে অপরকে এগিয়ে না যেতে না দেওয়া, এই যে একটা মনোভাব, এই ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যে যথেষ্ট এগিয়ে থাকবে এবং সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে। যারা সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী, তারা নিজেদের কর্মক্ষেত্রেও যথেষ্ট মান সম্মান তাদেরও বৃদ্ধি পাবে। এর সাথে শরীর স্বাস্থ্যে যথেষ্ট ইমপ্রুভ হবে। রোগ ব্যাধির যদি সমস্যা থাকে সেই সমস্যাগুলো দূর হবে। শনি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি। চতুর্থ ঘর হচ্ছে সুখের ঘর, জায়গা জমি সংক্রান্ত ঘর। তো শনি 3 তারিখে রাহুর নক্ষত্র অবস্থান করছে, রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যার দরুন এখানে প্রবল শত্রুহন্তা যোগ তৈরি হয়েছে এবং এর ফলস্বরূপ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা জায়গা জমি সংক্রান্ত কোনো বিবাদে রয়েছে এবং সেই বিবাদ যদি কোর্ট কেস পর্যন্ত, মোকদ্দমা পর্যন্ত দৌড়ায়, তাতে জয়ী হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে তুলা রাশির ক্ষেত্রে। এবং যে সমস্ত জায়গার জমি বহুদিন ধরে বিক্রি বাট্টা হচ্ছিল না, যারা এরকম সমস্যায় পড়েছিল সেই সমস্যাগুলো এই সময় যথেষ্ট দূর হয়ে যাবে।
চতুর্থ ঘর হচ্ছে আমাদের সমাজ, সামাজিক জীবন। এই চতুর্থ ঘর থেকেই আমরা সমাজের পরিবেশ দেখি। এই সময়কালে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফল হবেন। সামাজিক কার্যে যারা যুক্ত রয়েছেন তাদের কাজকর্মের জন্য সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে তুলা রাশির জাতক জাতিকাদের সমাজে পরিচিতি, যে পরিচিতি সমাজের লোকেদের সাথে সে পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। যারা শনিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যেমন লোহার ব্যবসা, কয়লার ব্যবসা, তেলের ব্যবসা, পেট্রোলিয়াম পদার্থের ব্যবসা, চামড়ার ব্যবসা, যারা সিভিল ইঞ্জিনিয়ার, এই সমস্ত কাজে যথেষ্ট সফলতা পাওয়া যাবে এই সময়। শনির এই নক্ষত্র পরিবর্তনের ফলে যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে পারছিলেন না, বিভিন্ন রকম অসুবিধা তৈরি হচ্ছিল, ঝামেলা তৈরি হচ্ছিল, তো সেই অসুবিধাগুলো এই সময় দূর হবে এবং বিদেশ যাত্রাও হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে জড়িত রয়েছেন বা বিদেশি সংক্রান্ত কোনো কাজের সাথে কোনো না কোনোভাবে জড়িত রয়েছেন, তাদের কাজকর্ম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মসূত্রে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও এই সময় যাত্রা হবে। এই সময়কালে যারা লেবার সংক্রান্ত কাজে জড়িত রয়েছেন, যেমন বহু লেবারকে কর্মসংস্থান দেওয়া এবং তাদের বড় বড় বিল্ডিং, রাস্তাঘাটের কাজে নিযুক্ত করা, তার সাথে তাদের উপর থেকে যে কমিশন লাভ করা আর কি, এই সমস্ত কাজও কিন্তু এই সময় যথেষ্ট ভালো চলবে। এই সময়কালে ভাগ্যও যথেষ্ট সহায়ক হবে কর্মক্ষেত্রে, কারণ ষষ্ঠ ঘর থেকে আমরা কর্মের বিচারটা করি, আর ষষ্ঠ ঘর থেকে কর্মের ঘরের দূরত্ব হচ্ছে 5 ঘর, পঞ্চম ঘর, আর কর্মের ঘর থেকে ষষ্ঠ ঘর হয়ে গেছে নবম ঘর, এবং তার সাথে ভাগ্যের ঘর থেকে নবম ঘর হচ্ছে পঞ্চম ঘর, আর পঞ্চম ঘরে স্বরাশি শনিদেব অবস্থান করছে রাহুর নক্ষত্রে, আর রাহু অবস্থান করছে ষষ্ঠ ঘরে শনিদেবের নক্ষত্রে, অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময়কালে ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে। এই সময়কালে যারা কথাবাচক, যারা ওকালতির কাজে জড়িত রয়েছেন, সেলসের কাজে জড়িত রয়েছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, তাদের কাজ ভালো চলবে। আবার যারা যে কোনো কলা বিভাগের সাথে জড়িত রয়েছে, কারণ এখানে একটা অদ্ভুত সংযোগ তৈরি হয়েছে, রাহু নবাংশ চক্রে চলে এসছে তুলা নবাংশে, যার অধিপতি হচ্ছে শুক্রদেব। আবার শনিদেব অবস্থান করছে রাহুদেবের নক্ষত্রে, আর রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্রতে। একটা অদ্ভুত সংযোগ তৈরি হয়েছে রাহু, শুক্র আর শনির, যার জন্য এই সময়কালে তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের কর্মক্ষেত্রে নিজেদের প্রতিভার জন্য যথেষ্ট পরিচিতি বাড়বে তাদের। যারা বিভিন্ন রকম কলা বিভাগ, যেরকম সঙ্গীত, ড্যান্স, চিত্রকলার সাথে যুক্ত, যারা সিনেমা জগতের সাথে যুক্ত, যারা কোরিওগ্রাফি, ফটোগ্রাফি এই সমস্ত কাজের জন্য যারা যুক্ত রয়েছেন তাদের কাজে উন্নতির যোগ রয়েছে। আবার যারা হস্তশিল্পী, যে কোনো হস্তশিল্পী, তাদের যারা হাতের কাজে প্রচণ্ড নিপুণ, তারা সমাজে বিশেষ আকর্ষণের পাত্র হবে এবং সমাজ চিনবে এদের কাজের জন্য যে এই ব্যক্তি ওই কাজের জন্য পারদর্শী। তুলা রাশির ক্ষেত্রে যেরকম রাহুর অবস্থান যথেষ্ট ভালো, এই সেপ্টেম্বরের 9 তারিখ থেকে রাহুর অবস্থান যথেষ্ট ভালো হয়ে গেছে এবং শনির অবস্থানও যথেষ্ট ভালো হতে যাচ্ছে অক্টোবরের 3 তারিখ থেকে। এই সময়কালে নিজের কর্মকে, নিজের কর্মকে নিজের প্রতিভার দ্বারা প্রসারিত করতে পারবে। এবং এই সময়কালে আবার নিজের কর্মকে ঋণের জন্য যদি চেষ্টা করে যে কর্মকে প্রসার করবে, সেই ঋণ পাওয়ারও সম্ভাবনা থাকছে। এবং কোনো রকম যদি ঋণের বোঝা মাথায় থাকে তো সেই ঋণের বোঝা থেকেও মুক্ত হবে এই তুলা রাশি। রাহুকে বলা হয় শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয়। আর এই রাহু শনির নক্ষত্র অবস্থান করছে আর শনিদেব রাহুর নক্ষত্র অবস্থান করছে 27শে ডিসেম্বর পর্যন্ত। তবে রাহু আর শনির এই যে নক্ষত্র পরিবর্তন ঘটছে, এই নক্ষত্রে যেরকম ভালো দিক কিছু যেরকম রয়েছে, সেরকম আবার কিছু নেগেটিভ দিকও রয়েছে। এই নেগেটিভ দিকেও কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে সবার প্রথম নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট সংযত রাখতে হবে, মিষ্টভাষী হতে হবে। কারণ আপনার মুখের বাণীর উপর আপনার কর্মক্ষেত্রের অনেকটা কাজ নির্ভর থাকবে। না হওয়া কাজ কিন্তু হাসিল হবে আপনার মুখের বাণীর সাহায্যে। যদি মুখের বাণী যথেষ্ট ভালো রাখেন তাহলে কর্মক্ষেত্রে বিশেষ লাভবান হবে। কর্মক্ষেত্রে কোনো রকম প্ল্যানিং কারোর সাথে শেয়ার করা যাবে না এবং নিজের মনের কথা কারোর সাথে এই সময়কালে শেয়ার করা যাবে না। কর্মক্ষেত্রে যার যেটা ন্যায্য পাওনা সেই ন্যায্য পাওনা যথেষ্ট বুঝিয়ে দিতে হবে। বিশেষ করে লেবার শ্রেণীর লোকদের, যারা দিন আনে দিন খায় এবং যারা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাদের সাথে এই সময়কালে কোনো রকম বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। তাদেরকে মনে কষ্ট দেওয়া যাবে না, কোনো রকম অপ্রিয় কথা বলে তাদের মনকে আঘাত করা যাবে না। প্রয়োজন পড়লে তাদেরকে গিফট করবেন এই সময়কালে, যথেষ্ট ভালো ফল পাবেন। এই সময়কালে নারী জাতিকে যথেষ্ট সম্মান দেবেন, যে কোনো রকমভাবে নারী জাতিকে অসম্মান করা যাবে না। কর্মক্ষেত্রে তাদেরকে যথেষ্ট সম্মান দেবেন এবং তার সাথে প্রত্যেকদিন হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করবেন। হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশির ক্ষেত্রে রাহুর আর এই যে শনির নক্ষত্র পরিবর্তন হচ্ছে, শনিদেব রাহুর নক্ষত্রে অবস্থান করছে, এটা আমার মতে যথেষ্ট ভালো হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। তবে সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, কারণ কার গ্রহ এখন কোন মানে কোথায় অবস্থান করছে, কোন নক্ষত্রে অবস্থান করছে, কোন ডিগ্রিতে অবস্থান করছে, সেটা কুষ্টি ছাড়া তো বলা সম্ভব না। কিন্তু গ্রহদের যে অবস্থান তৈরি হয়েছে, এটা গ্রহদের গোচরের ফলাফলই প্রকাশ করছি যে এরকম একটা রেজাল্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আর যদি কারো জন্মকুষ্ঠী খুব খারাপও হয়, তাও কিছু না কিছু এই সময়কালে শনি বাবার আশীর্বাদে কিছু না কিছু লাভ করবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো হয়, তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অন্তত একটি লাইক করবেন। লাইক করলে কি মনোবল বাড়ে, যে ভালো লাগে যে আপনারা সত্যি আমার ভিডিওটা সত্যিই পছন্দ করেছেন, ভালো লেগেছে আপনাদের। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। নমস্কার, ধন্যবাদ।